নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piu er rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব মোচার চপ বা কাটলেট, যেগুলো সন্ধ্যের আড্ডায় কিন্তু জমে যাবে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মরশুমে অনেকের তেলে ভাজা খেতে ইচ্ছা করে মুড়ি দিয়ে, তাই তাদের জন্যে আজকের রেসিপি মোচার চপ। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো মোচা চপ বানানোর জন্য প্রথমে মোচা নিয়েছি, আর এটা কিন্তু কলা মোচা। কলা মোচাটাকে ছাড়ানোর জন্য আগে একটা কড়াইতে জল দিয়ে তার মধ্যে নুন দিলাম, তারপর দেবো হলুদ। হলুদ দেওয়ার পর ভালো করে গুলিয়ে নিয়ে তারপর রেখে দেবো। তারপর এবার আমি মোচাটাকে কেটে নেবো। দেখো কলা মোচা, এইগুলো আমি নেব না, এগুলো জাস্ট আমি ছাড়ানোটা দেখিয়ে দিচ্ছি। আমি ওর ভিতরের যে মোচাটা রয়েছে সেইটাই নেব, তোমাদের আমি দেখিয়ে দেবো কোন মোচাটা নিচ্ছি। আমি এই মোচাটা এইভাবে কেটে কেটে রেখেছি। এটা আরেকদিন আমি রেসিপি করে দেখাবো মোচাটা, এখন এটা আমার লাগবে না। ওর ভিতরের যে কচি মোচা মোচাটা রয়েছে সেই মোচাটাই আমি নিয়েছি, দেখো দেখে বুঝতে পারবে। আমি এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে জল দিয়ে এক চামচ নুন দেবো, তারপর দেবো মোচা। একে একে সব মোচা দেবো, তারপর সিদ্ধ করে নেব। দেখো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি রেখে দিয়েছি গরম অবস্থায়। আমি যখন হালকা গরম থাকবে তখনই আমি চিপে চিপে জল বের করে নেবো। দেখো এরকম হয়ে এরকম হয়েছে জলটা বের করে নেওয়ার পর। এবার আমি কড়াইতে দেব সর্ষের তেল তিন টেবিল চামচ মতো, তারপর দেব জিরে ফোড়ন। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দেবো একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়েছি কুচি করে। তারপরে এটাকে ভালো করে আমি ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো দেড় চামচ মতো আদা রসুন বাটা।
তারপর এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। এক চামচ দিলাম নুন, হাফ চামচ দেবো হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এখনও আরও গুঁড়ো মশলা পড়বে। এবার এর মধ্যে একটুখানি জল দিয়েছিলাম যাতে মশলাটা না পড়ে যায়। তারপর দিলাম জিরের গুঁড়ো, আর দেবো গরম মশলা, আর লাল হওয়ার জন্যে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিলাম এক চামচ ভাজা মশলা। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি সেদ্ধ করে রাখা আলু দেব। এখানে আমি দুটো আলু নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেবো এর মধ্যে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি। নাড়া হয়ে গেলে এবার দেবো আমি মোচাটা, সেদ্ধ করে রাখা মোচা দিয়ে দেবো। এবার একসাথে আমি সব মিশিয়ে নেব। আর মোচার চপ বানানোর জন্যে কিন্তু ডোটাকে এরকমই রাখতে হবে। দেখো ডোটা কীরকম রেখেছি, এরকম আঠালো রাখতে হবে, নাহলে কিন্তু গোল গোল করা যাবে না। ডোটাকে আরেকটু নাড়াচাড়া করে নেব। তারপর দেব এর মধ্যে বাদাম, ভেজে রাখা বাদাম দেব। আর নামানোর সময় এই ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আশা করি দেখে বুঝতে পারছো ডোটা কতটা আঠালো হয়েছে। এইরকমভাবেই কিন্তু আঠালো করতে হবে, নাহলে কিন্তু মোচা মানে কোনো চপের শেপ আসবে না। এবারে আমি একটা থালার মধ্যে বেড়ে নেব। ঠান্ডা করতে আমি রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর ছোটো ছোটো করে গোল করে নেব এরমভাবে। দেখো মোচা কেটেছিলাম বলে হাতটা পুরো কালো হয়ে গেছে। এরকম একটা একটা করে আমি সব গোল করে নেব।
সব গোল হয়ে গেলে তারপরে আমি চপের শেপ দিয়ে নেব এরমভাবে। দেখো, আমি যখন চপের শেপ বানাচ্ছিলাম তখন আমার ছেলে শুধু হাত বাড়াচ্ছিল কোলে উঠে। এইভাবে আমি চপের শেপ বানিয়ে নিচ্ছি লম্বা লম্বা করে। তোমরা চাইলে চ্যাপটা করেও বানাতে পারো বা কাটলেটের মতন ভাবেও বানাতে পারো, যে যেমন শেপ দেবে ইচ্ছে মতন শেপ দিয়ে নিও। আমি লম্বাভাবে শেপ দিয়েছি, সবকটা শেপ হয়ে গেছে আমার চপের। এবার আমি তৈরি করে নেবো। ফার্স্ট একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার দেওয়ার পর দিলাম একটুকুনি নুন আর একটুকুনি গোলমরিচ, দেওয়ার পর তারপর দিলাম জল। জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা একটা করে চপ চপের গোলাটা দেব আর ব্রেড ক্রামসের মধ্যে দেব। এইভাবে একবার করে দেব। একটা লেয়ার হয়ে গেল, এবার সেকেন্ড লেয়ার দিলাম। আমি টোটাল দুটো লেয়ার দিয়েছি, আপনারা চাইলে তিনটে লেয়ারও দিতে পারেন। আমি টোটাল দুটো লেয়ার দিলাম। একই আরেকটা আমি চপ বানানো দেখিয়ে দিচ্ছি কী করে বানাবে। ডোবানোর পর আবার একটা বানিয়ে নিচ্ছি। দেখো ফার্স্ট লেয়ারটা হয়ে গেল, এবার আমি সেকেন্ড লেয়ারটা বানিয়ে নেব। দেখো দুটো হয়ে গেল। এবার সবকটাই আমি একইভাবে করে নেব। সবকটা একইভাবে আমি করে নিয়েছি। তারপর এবার কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হবে, সাদা তেল দিয়েছি, বেশি করেই দিয়েছি কেননা চপ যেহেতু ভাজবো। গরম হয়ে এলেই লো আছে আমি চপগুলো ভেজে নেব। লো গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতেই রাখতে হবে, নাহলে কিন্তু চপটা ভিতরে ভাজা হবে না, পুড়ে যাবে। এবার আমি উল্টে দিচ্ছি, দেখো উল্টে পাল্টে এভাবে আমি লাল লাল করে ভেজে নেব।
এক পাশটা হয়ে গেছে, এবার আমি আরেক পাশটা ভেজে নেব। দেখো হয়ে গেছে দুটো চপ ভাজা। আমি দুটো করে দিচ্ছিলাম যদি ভেঙে যায় ওর জন্য। এবার আমি তেল থেকে তুলে এবার আমি সাজিয়ে নেব। যদি এবার একটুখানি বিট নুন উপর থেকে ছড়িয়ে শসা, পেঁয়াজ আর কাসন্দ দিয়ে সার্ভ করুন, অবশ্যই ভালো লাগবে। আর আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বানিয়ে খাবেন বাড়িতে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে please like, comment and share, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এইটুকুই। কয়েকদিন আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।